হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম আজকে 13/5/2024 খ্রিস্টাব্দ তারিখ। আজকে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে প্রায় আপনার 12,000 বাচ্চা আপনার বুকিং হয়েছে। আজকে এই 12,000 বাচ্চার ম্যাক্সিমাম বাচ্চাটাই আমরা আপনাদের যে খুচরা কাস্টমার তাদেরকে দিয়ে দিব এবং সেই ক্ষেত্রেই আমরা আপনাদেরকে আজকে একটু কিছু আমাদের যে হাঁসের যে বাচ্চাগুলো আপনারা এর আগে দেখেছেন, প্রায় আমরা 14,000 13,000 ইনশাল্লাহ বাচ্চা আমাদের কাছে থাকে সব সময় এবং প্রতিদিনই আমাদের কম বেশি আমাদের বাচ্চাগুলো আমাদের হ্যাচারিতে আসতেছে। এবং আজকে আপনারা দেখেন এই বাচ্চাগুলো আমরা এসেছে আমাদের কাছে আপনার প্রায় সকাল 6টার সময়। এবং আজকে এই বাচ্চাগুলো আমরা কিভাবে আপনার গ্রেডিং করি, কিভাবে আপনার এটা মায়ামদ্দা বাছাই করি, সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আপনাদের পুরো ভিডিওটি আমরা আপনাদের দেখাবো। আর সেই ক্ষেত্রে ভিডিওটি দেখতে হলে এবং আপনার একদম পুরো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আর এই বাচ্চাগুলো আপনার এখন চুপচাপ বসে আছে, কারণ আপনার একটু আগে আমরা এই বাচ্চাগুলোকে খাবার খেতে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনার যে চটের উপরে আমরা সাধারণত করে আপনার ব্রয়লার স্টার্টার ফিডটি খাওয়াই। অনেকে মুড়ি বা আপনার যে খুদ বলে বা আপনার যে ভাঙা চাল বলে সেটি অনেকে ভিজিয়ে দেয়, কিন্তু আসলে আমরা ওটা করি না। আমরা আপনার বাচ্চার গ্রোথটি ঠিক রাখার জন্য আমরা ফিড ব্যবহার করি। আর এই ক্ষেত্রে আমরা বাচ্চার সবসময় কাস্টমারদের কথা চিন্তা করে আপনার যাতে করে বাচ্চাটি হেলদি থাকে এবং হেলদি ফুল বাচ্চা আমরা আপনাদেরকে দিতে পারি, সেই ক্ষেত্রে আমরা সবসময় আপনাদের কথাটাই আগে আমরা বেশি চিন্তা করি। চলুন আমরা কিভাবে বাচ্চাটি বাছাই করি আপনারা এটা দেখতে পাচ্ছেন। আপনার প্রথমে দেখেন যে আপনার এখানে এ গ্রেড এবং বি গ্রেড বাচ্চা বাছাই করা হচ্ছে। আর আপনারা তো আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির প্রত্যেকটি লোককেই আপনারা চিনেন এবং জানেন যে আসলে আপনারা যে কালারের বাচ্চাগুলো দেখছেন এটি হলো গিয়ে আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এবং আমাদের আপনার হ্যাচারির যে আপনার কর্মীরা রয়েছে আপনার তারা এতটাই এখন বাচ্চা বাছাই করতে করতে আপনার এতটাই বা মানে কি বলবো মানে পারদর্শী হয়েছে যে তারা এখন বাচ্চার আপনার আকার বা আকৃতি দেখেই আপনার বলে দিতে পারে যে কোনটি মায়া বাচ্চা হবে এবং কোনটি মদ্দা বাচ্চা হবে। আপনারা দেখেন এখানে প্রত্যেকটি হাঁসের বাচ্চা এ গ্রেডের বাচ্চাগুলো আপনার কতটা সুস্থ এবং সুন্দরভাবে আপনার এখানে বাছাই করা হচ্ছে এবং সবগুলোই আপনার খাকি কালার। এবং আপনার যে বাচ্চাগুলো আপনার একটু দুর্বল আছে বা আপনার যে বাচ্চাগুলো সাধারণত করে খামারিদের দেওয়া যাবে না, সেই বাচ্চাগুলোকে আমরা আপনার সাইড করে রাখি। আমাদের এই বাচ্চাগুলো সাধারণত করে 3 ধাপে আপনার আমরা আপনার বাছাই করে থাকি, এ গ্রেড, বি গ্রেড। এবং আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো আপনার গ্রেডিং করা হচ্ছে এবং মায়ামদ্দা বাছাই করা হচ্ছে। এর পরবর্তীতে আমরা দেখাবো আপনাকে কিভাবে আমরা সাধারণত করে প্যাকেজিংটা করি। হ্যাঁ, আপনারা অনেকেই বলেন যে ভাই আমরা আসলে কিভাবে বাচ্চাগুলো নিব, আমাদের বাচ্চাগুলো কত দূরে যাবে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে প্যাকেজিংটা করুন চলুন দেখে আসি আমাদের ভিতর থেকে, যেখানে আপনার যে ভাইগুলো বাচ্চাগুলো নিচ্ছে তাদেরকে আমরা বলেছিলাম যে ভাই ভিডিওতে আসার জন্য, কিন্তু আসলে তারা ভিডিওতে আসতে চায় না, কারণ কি অনেকেই আপনার আপনার নিজস্ব একটি পার্সোনালিটি বলতে একটি কথা থাকে। আপনার এখানে যে বাচ্চাগুলো বাছাই হচ্ছে সেটি আমরা এখন ভিতরে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আপনার কিভাবে আমরা কার্টুন করব বা কিভাবে আমরা আপনাদের কাছে পৌঁছে দিই সেটি আমরা চলুন আপনাদের দেখাই। এই যে আপনার দেখা যাচ্ছে যে আপনার কার্টুন করা হচ্ছে এখানে, আপনার এই কার্টুনে আপনার টোটাল 50টা করে বাচ্চা যায়। এই এক একটা কার্টুনে আপনার এক এক সাইডে আপনার টোটাল একটি কার্টুনে 4টা অংশ থাকে। এই 4টা অংশতে আপনার প্রত্যেকটা অংশে আপনার 12টা করে হাঁসের বাচ্চা দেওয়া হয়, মানে 4 12 48টা, 48 এবং আপনার 2টা এক্সট্রা, মানে আপনার একটায় থাকে 12 12, একটায় থাকে আপনার দুইটায় থাকে 12 12, আর দুইটায় থাকে হলো গিয়ে আপনার 13 13। তাহলে আপনার 50টা আপনার হিসাব করে আমরা কার্টুন করে থাকি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু আপনার দেশি জাতের হাঁসের বাচ্চা। অনেকেই আমাদের কাছে বলে থাকেন যে ভাই আপনারা কি দেশি জাতের হাঁসের বাচ্চা আপনারা বিক্রি করেন কিনা। আমরা বলে যে আমাদের ভাই দেশি জাতের হাঁসের বাচ্চা একসময় আমরা বিক্রি করতাম, এখন আমাদের হ্যাচিংয়ে আপনার অল্প কিছু দেশি বাচ্চা হয় এবং ইন্ডিয়ান রানার আছে আমাদের কাছে। আপনারা চাইলে পর্যাপ্ত পরিমাণে ইন্ডিয়ান রানার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং দেশি বাচ্চাও সংগ্রহ করতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করতে হবে। অনেকেই আমাদেরকে বলে থাকেন যে ভাইয়া আপনারা দিনের দিন বাচ্চা দিতে পারবেন কিনা। আমরা ভাইয়া এটা দিনের দিন বাচ্চা দেওয়া সম্ভব না, কারণ আমাদের বাচ্চাটা বুকিং থাকে। যারা আপনার আগে বুকিং দেওয়া থাকবে, খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির নিয়ম হলো তারা আগে বাচ্চা পাবে এবং আপনারা 100% নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনার বাচ্চা সংগ্রহ করলে আপনারা ইনশাল্লাহ আপনাদের শতভাগ এ গ্রেডের বাচ্চা আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনাদেরকে প্রোভাইড করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আল্লাহ হাফেজ।